আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহুম ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমার হবে পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। মাজাজ মোহতারাম, সম্মানিত প্রিয় উপস্থিতি, বিভিন্ন দূর দারাজ থেকে আসা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে বসা আগত স্বাগত সুচিন্তিত সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বাবাজিরা, সামনে বসরত জাতির বিবেক সম্মানিত সাংবাদিক ভাইরা, বিভিন্ন নেশায় নিয়োজিত পুলিশ প্রশাসন, আর্মি, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা সম্মানিত ভাইরা, আরও উপস্থিত রয়েছে এলাকার সম্মানিত মুরব্বী করম, ফদল ইসলাম, সুশীল সমাজ, তরুণ কিশোর যুবক ভাইরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে হৃদয়ের সবটুকু শক্তি, শরীরের সবটুকু ভক্তি একত্রিত করে কালিমাত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দু জাহানে বাদশাহ সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সেই মহা মানবের প্রতি সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে এসে আমরা সকলে আসলে আনন্দিত, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আমি আল্লাহ পাক সকলকে সবাইকে কবুল করি না, যাদেরকে পছন্দ করি মনোনীত মনে করেছি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা জাগিয়ে দিই। আমার ভাইয়েরা, আমার সম্মানিত মুসলমান বন্ধুগণ, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, আল্লাহ তুমি একটু আমাদেরকে বলে দাও না এই মহাবিশ্বের মহাগ্রন্থ এই কোরআনুল কারীমের মধ্যে ওগো আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ কোন প্রকার ভুল ত্রুটি আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন তিনি আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সূরাতুল বাকারার ভিতরে। আল্লাহ বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বিন্দু পরিমাণ কোনো প্রকার ভুল রাখি নাই, কেননা বান্দারা দুনিয়া জমিনে যেন কোনো প্রকার লাঞ্ছিত না হয়, অপমানিত না হয়, যেন কোনো প্রকার বিরিয়ানি ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা মুসলমান জাতিকে আঙ্গুল তুলে না বলতে পারে তোমাদের কিতাবের মধ্যে ভুল রয়েছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এর হাজার বছর আগে এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমি আল্লাহ পাক আদেশ দিয়ে দিলাম, এই কোরআনুল কারীমের মধ্যে বান্দা তোমরা বিন্দু পরিমাণ কোনো প্রকার ভুল পাবা না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আরো সুন্দর করে বলছি, আল্লাহ তুমি একটু বলে দাও না, আমরা তো মুমিন হতে চাই। আল্লাহ তুমি মুমিন সম্পর্কে কি কোরআনের মধ্যে কোনো প্রকার তথ্য দিয়েছো নাকি? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, হুদাল লিল মুত্তাকিন, এটি এমন একটি কিতাব, এই কিতাবটা আমি আল্লাহ রব্বুল আলামিন নাযিল করেছি সমগ্র মুসলমানের জন্য হেদায়েতের বস্তু করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তুমি তো আমাদেরকে বলো না, আমরা তো গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমরা কি কাজ করলে কি তওবা পাবো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, ওগো আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দেন, যে সমস্ত বান্দারা অন্যায় করেছে, জুলুম করেছে, গুনাহ করেছে, যেই গুনাহ করেছে দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। যদি সেই বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইখলাস নিয়তে তওবা করতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আমরা কোন পথে হাঁটব আর কোন পথে চলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে তাও সুন্দর করে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনি আমাকে এমন পথে আর এমন মতে আল্লাহ তাআলা আপনি আমাকে কবুল করেন, যে পথে হাঁটলে, যে পথে চললে আল্লাহ আপনি আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে রয়েছেন মসজিদের ভিতরে। আল্লাহ নবীজির সামনে শত শত সাহাবীরা জিহাদের খোঁজ করছেন, অনেক সাহাবীরা মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের দাস নিচ্ছেন। এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আল্লাহর নবীজির প্রিয় সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে নিলেন আর বললেন, নবীজি আপনি আমাকে বিদায় দিয়ে দেন, যাব আমি আমার বাড়ি। আল্লাহর নবীজি আর করলেন না দেরি, বলে ফেললেন তাড়াতাড়ি, ও আমার প্রাণের সাহাবী, যাও তুমি তোমার বাড়ি। আল্লাহ নবীর সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর করলেন না দেরি, হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে রওনা করলেন শুরু। আল্লাহ রাব্বুল আলামিনকে মানলেন গুরু। এমন অবস্থায় রাস্তার মধ্যে দেখছে একটা পাগল বেশে একটা যুবক মানুষ অঝরে কান্না করছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে না যাইয়া ওই যুবক সাহাবীর সামনে গেলেন আর বললেন, যুবক তুমি একটু আমাকে বলো না, তুমি কেন আজকে পাগলের মতো কান্না করা শুরু করে দিয়েছো? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কি ওই যুবক সাহাবীটা আর কোনো কথা বললেন না, ডেকে বললেন, ওগো নবী সাহাবী, আমি আপনাকে বলবো না, আমি আমার নবীকে বলবো আমি কেন কান্না করি, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে আমার নবীর কাছ পর্যন্ত পৌঁছে নিয়ে যান। আল্লাহর নবীর প্রিয় সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বাড়ির দিকে গেলেন না, হাঁটি হাঁটি পা পা করে ওই যুবক সাহাবীকে রাসূলুল্লাহ কাছ কাছ পর্যন্ত পৌঁছে নিয়ে গেলেন। আর বললেন, নবীজি, ওগো মায়ার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে একটা হাদিয়া নিয়ে এসেছি। ওগো নবীজি, এই যুবক সাহাবীটি পাগলের মতো কান্না শুরু করেছি, আপনার সামনে কিছু কথা বলতে চাই। ওগো মায়ার নবীজি, মেহেরবানি করে এই যুবক সাহাবীটাকে আপনি একটা পরামর্শ দিয়ে দেন। আল্লাহর নবীর সামনে যুবক সাহাবীটি হাঁটু মোড়া দিয়ে বসে গেলেন। আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই যুবক সাহাবীকে ডান পাশে বসালেন। ডান পাশে বসানোর পরে ডেকে বললেন, ও যুবক সাহাবী, বলো তো তুমি কেন পাগলের মতো কান্না করো? যুবক সাহাবী ডেকে বলতেছে, ওগো নবীজি, আমি যে গুনাহ করে অন্যায় করেছি, এই গুনাহটা আকাশের চাইতে অনেক বড় হয়ে যাবে। আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবক সাহাবী কি বলতেছে, ওগো সাহাবী, বলো তো তোমার গুনাহটা আকাশের চাইতে জমিনের চাইতে আল্লাহ রহমান চাইতে বড় হয়ে যাবে নাকি? যুবক সাহাবীটা পাগলের মতো অজরে কান্না করলেন শুরু। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো নবীজি, অবশ্যই আমি যে গুনাহ করেছি, যে গুনাহ একটা কুকুর পর্যন্ত করে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমি শুধুমাত্র কেবলমাত্র আমি আপনাদের কি বোঝাচ্ছিলাম, অন্যায় কাজ করবেন, জুলুম করবেন, পৃথিবী সবাই জানবে না, কেউ জানবে কেউ জানবে না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইখলাস নিয়তে তওবা করবেন, দিল সাক্ষী দিচ্ছে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক সাহাবীকে বললেন, সাহাবীরে জলদি করে বলো কি করেছো? যুবক সাহাবীটিকে বললেন, নবীজি, আমি পেশে একজন কাফন চুরি করি। ওগো মায়ার নবীজি, গত তিন দিন আগে এ মদিনা শহরে বিশ্ব একটা সুন্দরী মেয়ে নবীজি মারা গেল। আমি সেই মৃত মেয়ের সঙ্গে আমি নবীজি কাফনের কাপড় চুরি করার জন্য আমি কবরের মধ্যে প্রবেশ করলাম।